আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে যে কিভাবে আপনারা বিকাশ থেকে সহজে দশ হাজার টাকা পর্যন্ত এবং কি বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারেন। সেটা কিভাবে নেবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আমি আজকে আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝাই দিব। তো বন্ধুরা, বিকাশ প্রথমেই বলবো যে বিকাশ কেন আপনাদেরকে লোন দিবে আর কেন আপনাদেরকে লোন দেয় না সেটা আগে বোঝেন। বিকাশ আপনাকে তখনই লোন দিবে যখন আপনি বিকাশে টাকা ক্যাশ আউট করেন, ক্যাশ ইন করেন, সেন্ড মানি করেন, আপনার যে অ্যাকাউন্ট দিয়ে আপনার টাকা উঠাইবেন আর কি, লোন নেবেন, ওই অ্যাকাউন্ট দিয়ে যদি আপনি কাউকে ক্যাশ আউট করেন বা কাউকে সেন্ড মানি করেন বা কাউকে হচ্ছে মোবাইল রিচার্জ করেন বা কোনো বিল টিল আপনি দেন, এরকম যদি কোনো কিছু হয়ে থাকে পারপাস, তাহলে আপনাকে বিশ হাজার টাকা পর্যন্ত আপনাকে লোন দিবে। এবং কি কাউকে কাউকে পঞ্চাশ হাজার টাকাও দেয়। সেটা কেন দেয়? তাদের ওই যে ট্রানজ্যাকশন বেশি থাকে, মোবাইলের টাকা বিকাশে টাকা লেনদেন বেশি করে, তাই তাদেরকে বেশি বেশি দেয়। তো বন্ধুরা, আর কি কারণে আপনাদেরকে দিবে না সেটা হচ্ছে যে যদি আপনাদের এই বিকাশ অ্যাকাউন্টটা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা না থাকে, যেমন বিকাশ অ্যাকাউন্টটা যখন খুলছেন তখন যদি আপনি এনআইডি দিয়ে, আমি একটু দেখাই দিই, এই যে যেমন নাম টাম সব কিছু যদি আপনার এনআইডির সাথে ঠিক থাকে, এনআইডি নাম্বারটা, এনআইডি কার্ড আপনারা ভেরিফাই করে নেন, তাহলে আপনারা যদি বিকাশ থেকে লোন নিতে চান অবশ্যই আপনাদেরকে আইডেন্টি ভেরিফিকেশন আছে ফুলফিল করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তো আমি সরাসরি চলে যাব হচ্ছে যে আমাদের মেইন টপিকে, যে কিভাবে আমরা বিকাশ থেকে এখন লোন নিতে পারি।
বিকাশের হোম পেজে আসবেন, এখানে আসার পর দেখবেন লোন নামে একটা অপশন আছে। এটা সবাই থাকতেও পারে বা নাও থাকতে পারে, যাদের এই অপশনটা দেওয়া আছে তারাই নিতে পারবে। এই যে আমি যাই, আমি যদি আগাই, বিকাশ আমাকে এক হাজার টাকা লোন নিবে। দেখছেন সাইফুল, আপনার বর্তমান লোন লিমিট হচ্ছে, এখনই কিনুন পরে পেমেন্ট করুন। বিকাশ বলতেছে আমাকে এক হাজার টাকা তারা লোন দিবে, এক হাজার টাকা লোন লিমিট রেখেছে। আমি এক হাজার টাকা লোন নেওয়ার জন্য ক্লিক করলাম, তিন মাসের ভিতরে আমার এই টাকা পরিশোধ করতে হবে। ওকে, আমি এগিয়ে গেলাম, তারপর হচ্ছে আবার এগিয়ে গেলাম, সিটি ব্যাংক লোন দিচ্ছে আমাকে, সিটি ব্যাংক, ঠিক আছে? এই লোনটা দেওয়া দিচ্ছে দিচ্ছে হচ্ছে আমাকে সিটি ব্যাংক, ঠিক আছে। পরবর্তীতে গেলাম, এখন আমার পাসওয়ার্ডটা আমি এখানে দিব। ওকে, চলে আসলো আমার লোন, আমার অ্যাকাউন্টে আমার টাকা চলে আসলো। এভাবেই আপনারা লোন নেবেন, ঠিক আছে?
এই যে চলে আসছে আমার এক হাজার এক হাজার টাকা বরাবর আমার লোনের টাকা চলে আসছে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই বিকাশে লোন আনবেন সেই প্রসেসটি আমি দেখাই দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। যদি কেউ উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট কমেন্ট সেকশনে জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।